আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী ঘাস হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখুন কাছ থেকে দেখুন এই ঘাসটা কীরকম হয়েছে। এখানে মূলত মোট 5টি চারা উঠছে এখন। পাতাগুলো হবে ছোট ছোট, দেখুন তাও কি চ্যাপটা, আমার 4 আঙ্গুল সমান। ছোট অবস্থায় ঘাসটি মাত্র 2 ফুট হবে, তাও দেখুন কীরকম হয়েছে। বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী ঘাস এই গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এখন অনেকেই এই ঘাসগুলো অনেক দামে বিক্রি করছে, আসলে সেটা অনেক বেশি দাম চলছে এখন মার্কেটে। তো আমি এখানে দেখুন এতটুকু জমি চাষ করতেছি। তো এখানে যদি এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসটি হয়ে থাকে, আপনারা সুলভ মূল্যে কম দামে কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সেজন্য মূলত আমাদেরকে কিছুদিন সময় দিতে হবে। দেখুন এই যে এখানে কিন্তু ছোট ছোট ঘাসগুলো, দেখুন এই যে আরেকটা কীরকম হয়ে উঠছে। তো এরকম গুয়াতেমালা ঘাসগুলো আমরা এখন চাষ প্রক্রিয়া চলতেছে, অনেকদিন হয়েছে এই গাছটা লাগিয়েছে, একটু গ্রোথ বড় হতে একটু সময় লাগে এবং এর জার্মিনেশন রেটটা একটু কম। অন্যান্য ঘাস লাগালেই খুব দ্রুত হয়ে থাকে বা 100% ফলন হয়ে থাকে, কিন্তু এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসটার ফলন একটু অনেক কাটিং মিস হয়, বেশিরভাগ কাটিং মিস হয়। তো আসলে এটা কী কারণে সেটা আমি এখনও সঠিক বলতে পারি না। দেখুন এখানে এই যে আরও গুয়াতেমালা হাইব্রিড ঘাস আছে। তা আমরা বলতে পারি যে বর্তমানে যে রেট চলছে আমাদের এখানে যদি এই ঘাসগুলো কাটিং পর্যন্ত নিয়ে যেতে পারি, আপনারা সুলভ মূল্যেই আমাদের এই গুয়াতেমালা হাইব্রিড ঘাসের কাটিং আপনারা পাবেন, কম দামে পাবেন। তো সেই জন্য মূলত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি প্রতিনিয়ত এই গাছগুলো কীভাবে হয়েছে, কীভাবে যত্ন করতেছি সম্পূর্ণ ডিটেলস আমি এই ভিডিওতে আপডেট দিয়ে থাকবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।